সারা Bangladesh এ হামলা কারা করছে আপনার সাংবাদিক, আপনারা অবশ্যই দেখছেন প্রত্যেক মিডিয়া চ্যানেলে।
ভাই সবার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। জলযন্ত্র একটা মানুষকে মেরে কিভাবে রাস্তায় ফেলে দিয়ে যাচ্ছে ভাই, তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আহারে।
যে কুকুরগুলো দেখছেন, এই কুকুরগুলো খেপে গিয়েছে। তারা ভাবছে আমি ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ করি। ওরা ভুল ভেবেছে। ওরা ভাবছে আমি আওয়ামী লীগ করি, ওরা ভাবছে আমি ছাত্রলীগ করি।
আসসালামু আলাইকুম গাইস, আমার সবচেয়ে বড় কষ্ট লাগছে এই ছাত্ররে এখান থেকে ফেলে দেওয়ার এই দৃশ্যটা দেখে। আমার হৃদয়কে আমি কি দিয়ে বুঝ দেবো, কি দিয়ে ঠেক দেবো, আমি নিজেকে বোঝাইতে পারতেছি না। এই যে যে কাজটা করছে, এটা কি কোনো মানুষ করতে পারে? আজকে আমি শুনলাম যে গাজীপুরে আনসার বাহিনী পর্যন্ত ছাত্রদের প্রতি পরে গুলি করতেছে, ছাত্রলীগ গুলি করতেছে, পুলিশের সাথে মিশে তাদেরকে কিছু করা হচ্ছে না, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, যত দোষ দেওয়া হচ্ছে ছাত্রদের। আর সুযোগ নাই, আর সুযোগ নাই। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন। ইনশাল্লাহ বিজয় হবে, ইনশাল্লাহ বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে। আমি স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, কিন্তু বর্তমান আন্দোলন দেখছি ছাত্রদের। কত ছাত্র যে মানুষ মারা গেছে এই আন্দোলনে। যারাই নতুন তারাই জটন, তারাই বিয়ের বর, সবকিছু করাচ্ছে আওয়ামী লীগ, দোষ দিচ্ছে ছাত্রদের। আর পার পাবা না বাবু, নাটক যতই কম করো বাবু, আর পার পাবা না। ইনশাল্লাহ বিজয় আসবে, আল্লাহর কাছে দোয়া করি। সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করে তুলবে।